প্রিয় দর্শক, আসলে কেটে ফেলা হচ্ছে আমাদের বাগান, লিচু বাগান, আম বাগান। আপনারা অনেকেই আগে দেখছিলেন যে লিচু বাগানে লতা এসেছিল, লেবু গাছ, কলা গাছ, আসলে সবগুলাই কেটে ফেলা হচ্ছে। এই যে এগুলো আম গাছ, এটা বিশাল আম গাছ ছিল। তারপরে এই যে এইসব আম গাছগুলোও কেটে ফেলা হবে। লেবু বাগান কাটা সবগুলোই কেটে ফেলবো। এই যে আব্বা কাটতেছে, কাটতেছিলাম, কাটতে কাটতে ভাবলাম আপনাদের একটু জানাই। আসলে আপনারা অনেকেই জানেন যে আমরা এখান থেকে বেচে কিনে চলে যাচ্ছি, কারণ বহুত ঝামেলায় পোহাইছি। আসলে আর ঝামেলা পোহাতে চাচ্ছিলাম না, এই জন্য আমরা জমি পাবো না পাবো না, সে 56 বছরের কাহিনী। তো পরে আসলে শেষ সালিশ হয়েছে, আমাদের আর এক প্রধান সালিশ করেছে, সেখানে কাগজ দেখা দেখি হয়েছে, সেখানে পরে কাগজ পেন্সিল দিয়ে লিখে নিয়ে গেছে, সেটা ধরা পড়েছিল। পরে আল্লাহ শুকরিয়া দান করেছে, আমাদের বিজয় হয়েছে, আমরা জমি পাইতে গেছি। পরে আমরা যাদের কাছে জমি বিক্রি করেছিলাম তাদের থেকে আমাদের দাদার ছালপাল কিনে নিয়েছে। পরে আসলে 9.5 লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে। আমরা 9 লাখ বিক্রি করেছিলাম। তো বাড়িঘর দূর ভেঙে ফেলেছে, অনেকেই দেখছেন। তো আসলে পিছনে বাগান ছিল, আমরা সব জমি বিক্রি করে দিয়েছি। পিছনে বাগান ছিল, সে বাগান আমরা কেটে দিচ্ছি, কারণ খড়িগুলোও লাগবে আমাদের, কারণ আমরা মাটি বিক্রি করেছি, গাছগাছালি বিক্রি করি না। এই জন্য শখের লিচু গাছ, আম গাছগুলো কেটে ফেললাম। আসলে হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু আবার নতুন জায়গাতে লাগালেই হবে। সবগুলা কেটে ফেললাম। খুব কষ্ট করে আসলে লিচু গাছগুলো লাগাইছিলাম যে বড় হবে এক সময় খাবো, কিন্তু আসলে এখান থেকে শিক্ষা নিতে হবে যে কোনো জিনিসই স্থায়ী নয়, বুঝছেন? কোনো জিনিসই স্থায়ী নয়, কারণ যদি নসিবে না থাকে আশা করে কি হবে। হ্যাঁ, মানে আমাদের এমনই কপাল খারাপ যে আমরা এই বংশে আসলে জন্মগ্রহণ করেছিলাম, জানি না কি পাপে আসলে এই নসিবটা হইল। কারণ অনেকেই বংশ গৌরব করে, আমি বংশই গৌরব করি না, আমি নিজে গৌরব করি। আসলে বংশ বলতে আমি ভাই এবং বাপ বাদে আর কেউ নেই, এটাই এখন হয়তো আমাদের নতুন বংশ, ঠিক আছে। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন আমি কেমন, আসলে ঝামেলা পছন্দ করি না। তারপরে যতগুলো ঝামেলা সম্মুখে এসেছে ঝামেলাগুলো সমাধান করার চেষ্টা করেছি, কিন্তু লাভ হয় নাই। আসলে যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হইতো না। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকেও আসলে বংশের লোকের অত্যাচারে এক সময় আবু জাহেলের অত্যাচারে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিল। তা আমাদের কপালেও তাই, আমরা তার উম্মত, তা আমাদেরও আসলে বংশের মানুষের আবু জাহেলের মতো মানুষের লোকের জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। কিন্তু আল্লাহর কাছে একটাই শুকরিয়া, সারা জীবন কয়ে আছে যে কামরুল জমি পাবে না পাবে না, কিন্তু সেই জমি তো টাকা দিয়ে কিনে নিতে হলো, পাবোই না আবার কিনলো কেন? এটাই শুক্রিয়া। তো দোয়া করবেন আসলে যেখানে থাকি যেন ভালো থাকতে পারি, এটুকুই। তো গাছগাছালি যেগুলো ছিল সেগুলা দিলাম, এই জন্য কলা কটা হয়েছিল কেটে দেব। সব কলা গাছগুলা মা লাগাইছিল, লিচু গাছ করে মায় হাত দিয়ে লাগাইছিল, সব আস্তে আস্তে ছালপাল হলে খাবে, কিন্তু কোনোটাই কপালে টিকি নাই। ঠিক আছে, সমস্যা নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও হবে কোনো এক সময়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আসলে যেখানেই থাকি এই প্রত্যাশায় সবসময়। আসলে আর একটা বিষয় বলি, লতার বড় মামা মানে খুবই অসহায়। আসলে যারা সাদাসিধে মানুষ না, তাদের কপালেই কষ্ট বেশি আসে। তো লতার মামা একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার অ্যাক্সিডেন্টের কারণে পিছনে মেরুদণ্ডের হাড্ডি একদম ভেঙে গুঁড়ি হয়ে গেছে। সবাই তার জন্য দোয়া করবেন এবং তাকে আসলে পাবনাতে হয় নাই, তার ভালো চিকিৎসার জন্য ঢাকায় ট্রান্সফার করা হয়েছে। তো লতা আমার কাছে অনেকবার ফোন করেছিল, আমার কাছে ভিডিও পাঠাইছে, আমি এখনও আপলোড করার সময় পাই নাই শুধু এইসব কারণে। তো আসলে যারা লতার মামার পাশে দাঁড়াতে চাচ্ছেন তারা একটু সহযোগিতা করবেন, কারণ উনি আসলেই অসহায়। আমাকে যেতে বলতেছে, কিন্তু আমি এখনও যাওয়ার কোনো স্কোপ পাই নাই, ঠিক আছে, এই জন্য। তো লতা তুমি কিছু মনে করো না, ভিডিও পাঠাইছো, আমি ভিডিও আপলোড করব, কিন্তু আসলে সময় পাচ্ছি না। দেখো আমি কি কাজগুলো করতেছি। কে
আর যে ঘর বাদ দিতে কাছে কিরা আর কাছে আমি কাছে একটু কমেছে মনে হয়েছে এত
দেখাচ্ছে না, তা ভয় করবে না, একা একা।
আব্দুল্লাহ সেরকম করলাম না আসতে
আমি আর কটা টানে যাবো
ওই সময় একদমই তো আমি একদমই না যা থাকে পরে আর ওই দুই ধরনের আসতো তিন দিন
ফিটমিটের জন্য ভয়।
ব্যায়াম নিয়ে
খাবার
ধরো আমি করতেছি তো, করে ওই কাজ করে অভ্যাস নেই।
থাও
হালকা সাজা এক বোঝা নিয়ে যায়।
না, তখন তাহলে করলে ভালো লাগতো, না হবে না, তুমি তাহলে করলে না।
দে দে দে, চল চল, না আছে কয়ে যাবে সে আবার। আমি এক দুটো।
ও নাপা বড়ি খাওয়া আইছি তো গা ঘামে গেছে,
ও চলে
আচ্ছা আব্দুল্লাহ কো?
ওদের গা ঘামে কি হয়েছে?
ঘুমাইছে।
হ্যাঁ ও আমার বেটাতে একটু ফ্যানের কাজ বসতে পারবেন
নাপা খাওয়া থুয়াইছি।
ফ্যান বন্ধ করছা না?
দে দে, গ্যাপ করে সাজা, চল যায়।
তুমি চল যাও, আমি মাক সাথে করে করে টানিয়ে আসতেছি, যাও।
তুমি চল যাও বাবা, তুমি চল যাও, যাও কাছে রাখলে চল যাও।
আচ্ছা চল আব্বু চল।
চোখে কিছু গেছে নাকি? চোখ লাল হলি কা তো?
হ্যাঁ চোখে কিছু দিয়েছে। আমার ছেলেটা জ্বর হয়েছে, আর সেই জ্বর, সেটা দোয়া করবেন।
গা ঘামে কে গেছে? খুলে দাও, খুলে দাও।
খুলে দাও খুলে দাও। ও রে আল্লাহ, তাহলে একটু বাতাসে বসবো না, আগেই চলে আয় যাও।
না, নাপা বড়ি খাওয়া থুয়াইছি, গা ঘামেছে, জ্বর ছুটেছে।
হ্যাঁ আমাদের এগুলো নতুন বংশ, আমাদের আর বংশ কেউ নেই। আব্বু বেটাটার জ্বর আছে, চলে যাই, চলো আব্দুল্লাহ একে নাও নাও নাও।
আমি লে
হ্যাঁ
তুমি বাবা যাও, ফ্যানের নিচে যাও।
শখের আম গাছ দেখেন, ও ওইখান থেকে আবার আছে ওই পাশে, ওই যে বাঁশঝাড়ে মাথা দেখছেন, ওই বাঁশঝাড় করে আচ্ছা কয়টা বাঁশ আছে, ওই কটা কাটে দিলে লাগলা,
হ্যাঁ আর নেই এ করা দুদি করে
ওই বাঁশ কটা কাটে দিলে হতো না।
যাও। হয়েছে, তুমি যাও, তা আমি আর দুইবার নিলে হয়ে যাবে না। আর দুই ধর লাখানি নিলে।
তাই যে আব্বা থাকতে নি আর এই বেলা কামাল কামের দিন আসলে পারে।
ঠিক আছে চলো চলো চলো, এলো এলো এ করে এলো, চলে যাই। থাকবেন, সুস্থ থাকবেন। আবদুল্লাহকে একা একা বাড়ির থেকে চলে আসে কাউসার, এই যে নাপা খায় লাফা উঠেছে আর চলে আসে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।